সালামু আলাইকুম রহমতুল্লাহ। বিভ্রান্তের বেড়াজালে আসলে বিনিয়োগকারীরা আটকে পড়ে আছে বর্তমানে। কারণ আপনারা দেখবেন গতকালকে একশো প্লাস হলো, সেখানেও একটা বিভ্রান্ত যে হুট করে একশো প্লাস, ছয়শো কোটি টাকার উপরে লেনদেন, অবশ্যই হয়তোবা বড় কোনো ইনভেস্টররা অ্যাক্টিভ হয়েছে, এটা বিনিয়োগকারীদের ধারণা। আর এখন এই ধারণা করাটাই স্বাভাবিক। কিন্তু যখন আমরা আজকে আবার দেখলাম মার্কেটটা আবার ডাউন ট্রেন্ডে, আবারও সেই পুরনো খেলা, আবারও আপ ডাউন আপ ডাউন উপরে নিচে করে করে একেবারে বিনিয়োগকারীদেরকে সর্বোচ্চ বিভ্রান্ত করা হলো। কারণ কি জানেন? এইভাবে বিভ্রান্ত করে গতকালকে যে অবস্থাটা আপনারা দেখেছেন, সেই অবস্থায় আসলে বিনিয়োগকারীদের মধ্যে একটা আস্থা বা আশার সঞ্চার হয়েছিল এবং পরের দিনই সেই আস্থা এবং আশা ভরসাকে ধূলিসাৎ করে দেওয়ার চেষ্টা অপচেষ্টায় লিপ্ত হয়ে এরা কিন্তু আবারও একটা প্যানিক, আবারও একটা বিভ্রান্ত বিনিয়োগকারীদের মাঝে করলো যে রবিবার সোমবার মার্কেটটা ভালো ছিল এবং সোমবার গতদিন মার্কেটটা একটু আপ ট্রেন্ডের গতিটা বেশি ছিল। যে যাই বলুক, অনেকে বলতেছে চেয়ারম্যানের অপসারণের গুঞ্জন, এসব কোনো বিষয় না, চেয়ারম্যানের সে তো অপসারণ হয়নি, এগুলা তো কোনো পত্রিকায় আসেনি, জাস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব রটানো হচ্ছিল। এটা আসলে এতে করেই যে মার্কেট গতদিন একশো নয় প্লাস হয়েছে এটা ভাবার কোনো সুযোগ নেই। এটা যারা ভাববে তারা মূলত মার্কেট বুঝে না। আসলে গতদিন যেটা প্লাস হয়েছে এটাও একটা মেকানিজম, এটাও প্লাস করা হয়েছে, এবং আজকে যে মার্কেটটা মাইনাস হয়েছে এটাও মেকানিজম। কারণ কি, এই মেকানিজমটা করার অর্থ হলো গতকালকে একটা আশার সঞ্চার ঘটিয়ে আজকে সেই আশাটাকে ধূলিসাৎ করে দেওয়া এবং মানুষ যেন আবার প্যানিক হয়, আবার আপ ডাউন আপ ডাউন করতে করতে প্লাস মাইনাস প্লাস মাইনাস করতে করতে শেষ পর্যন্ত মার্কেটটাকে মাইনাসে ক্লোজ করার অর্থ হলো বিনিয়োগকারীদের মাঝে আবার একটা অনাস্থা তৈরি করা, যেন এরকম একদিন দুই দিন আবারও পজিটিভ হলে বিনিয়োগকারীরা বিভ্রান্ত হয়ে তাদের শেয়ারগুলো ছেড়ে দেয়। তার মানে এক কথায় একটা গভীর প্ল্যানিং, একটা ডিপ প্ল্যানিং বিনিয়োগকারীদের সঙ্গে চলতেছে। কি কারণে জানেন? যে অন্ততপক্ষে বিনিয়োগকারীরা যেন কম বেশি লসে অথবা যেখানে আছে এইখানে যেন তাদের শেয়ারগুলা ছেড়ে দেয়। আজকে দেখেন কোন শেয়ারগুলা বাড়ছে, যে শেয়ারগুলা তাদের দরকার নেই, বরঞ্চ তাদের ধরিয়ে দেওয়া দরকার। যেমন কেপিপিএল, এইটা কি বাড়ার কথা? এখানে শেয়ার কি একেবারে কম, চার কোটি সাড়ে চার কোটি শেয়ার, এইখানে দেখেন বাড়েই মাইনাস মার্কেটে। যেমন সিমটেক্স, এটা অনেক বাড়ছে, এখন ধরিয়ে দেওয়া ধরিয়ে দেওয়ার পালা। এই ইনটেক, এটা কিন্তু গেম হওয়া শেয়ার। অতএব এই শেয়ারগুলা নিয়েই, যে শেয়ারগুলা নিয়ে তারা কারসাজির মানে একটা বড় আপডাউনের মধ্যে লিপ্ত আছে, একটা মেকানিজমের মধ্যে লিপ্ত আছে, এই শেয়ারগুলো বাড়ছে আর ছোট ছোট শেয়ার বাড়ছে। তাছাড়া দেখেন স্বাভাবিক যে শেয়ারগুলো ডাউন ট্রেন্ডে আছে, আজকে কিন্তু গতকালকে একটু উকি দেওয়ার পরে আজকে কিন্তু আবার তারা ডাউনে চলে গিয়েছে। অতএব এইভাবে করে করে আসলে বিনিয়োগকারীদের বিভ্রান্ত করে তাদের কাছ থেকে শেয়ার হাতিয়ে নেওয়ার যে অপচেষ্টা, সেটা এখনো অব্যাহত আছে। আপনারা বিভ্রান্ত হবেন না, শক্তভাবে আপনারা থাকুন, যেন আপনাদের কেউ বিভ্রান্ত করতে না পারে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।